Welcome to Asif vai tricks and tech. এই ভিডিওতে বেসিক্যালি তোমাদেরকে অ্যামাজন থেকে কোনো জিনিস কীভাবে অর্ডার করতে হয় সেটাই দেখাবো। তো তোমরা অনেকেই ভাবছো আবার অ্যামাজন থেকে অর্ডার করা দেখাবে, সত্যি বিশেষ করে অনেকেই অ্যামাজন থেকে কীভাবে অর্ডার করতে হয়, মিন্ত্রা থেকে কীভাবে অর্ডার করতে হয় সেটা অনেকে জানে না। যাই হোক, অর্ডার করার আগে তোমাদের প্রথমে একটা অ্যাড্রেস সিলেক্ট করতে হবে। তো ফোন হোক বা কোনো কিছু অর্ডার করার সময় পেমেন্টটা দুটো মোড থাকে, একটা হলো অনলাইন মোড, একটা অফলাইন মোড। অর্থাৎ একটা সিওডি ক্যাশ অন ডেলিভারি আর একটা হলো প্রিপেড। ব্যাংকের অ্যাকাউন্ট হোক বা ইউপিআই হোক, যে কোনো একটা জায়গা থেকে তোমাকে পেমেন্ট করে দিতে হবে। তো ভিডিওটা বেসিক্যালি কীভাবে অ্যামাজন থেকে অর্ডার করতে হয় সেই জন্যে, তো তোমাদের দেখো শেষ পর্যন্ত। তো এই চ্যানেলে এরকম টিউটোরিয়াল দেওয়া হয়, তো তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও।
তার জন্য আমি প্রথমে অ্যামাজন অ্যাপ্লিকেশানটি ওপেন করে নেব। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। প্রথমে তোমরা মেনুতে ক্লিক করার পরে অ্যাকাউন্টে ক্লিক করবে। অ্যাকাউন্টে ক্লিক করার পরে একটুখানি নিচে এসে ডিফল্ট পারচেস সেটিং, অর্থাৎ পারচেস সেটিং, দেখো এখানে আমার বিভিন্ন অ্যাড্রেস রয়েছে। তোমার যদি অ্যাড্রেস না থাকে তোমরা নিচে এসে অ্যাড পারচেস প্রিফারেন্সে ক্লিক করবে। আমি কোনো একটা প্রোডাক্ট অর্ডার করে দেখাবো। আমি এই পাওয়ার ব্যাঙ্কটা অর্ডার করব। তারপরে আমি এখানে বাই now click করব। পেমেন্টের পেজ চলে আসবে। তোমাদের যাদের অ্যাকাউন্ট লিঙ্ক করা নেই তারা তোমরা ক্যাশ অন ডেলিভারি নিচে রয়েছে এটাতে ক্লিক করে কন্টিনিউ ক্লিক করবে।
তো।
যদি আজকেই নিতে চাও তাহলে তোমাকে 119 টাকা এক্সট্রা পে করতে হবে। আর যদি 28 তারিখে নিতে চাও তাহলে তোমাকে কোনো এক্সট্রা চার্জ দিতে হবে না। তো তোমরা প্লেস অর্ডারে ক্লিক করলে অর্ডারটা প্লেস হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছ ডেলিভার টু, কোন অ্যাড্রেসে ডেলিভার হবে, এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে ডেলিভার হয়ে যাবে। তো আমি যেহেতু সিওডিতে অর্ডার করব না, এবার আমি দেখাবো কীভাবে ইউপিআই অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা ইউপিআই কীভাবে অর্ডার করতে হয়। এখানে যেহেতু ইউপিআই দিয়ে পেমেন্ট করলে 100 টাকা ক্যাশব্যাক রয়েছে, সেক্ষেত্রে আমি ইউপিআই দিয়ে পেমেন্ট করব। তো এই ক্লিক করব, ক্লিক করার পরে কন্টিনিউ ক্লিক করব। আমার প্রাইম মেম্বারশিপ লাগবে না, সেই জন্য আমি নো থ্যাঙ্কসে ক্লিক করে এগিয়ে যাব। তো অর্ডার প্লেস হয়ে গেছে। এবার অর্ডারটা কোথায় গেল, কোথায় দেখবো? এবার ইউতে ক্লিক করবে, তারপর ইউর অর্ডারসে ক্লিক করবে। তারপরে দেখো দুটো ফেল্ড হয়েছে তোমাদের দেখানোর জন্য। তো দেখো এটা ডিসপ্যাচ হয়নি, কিন্তু কালকে চলে আসবে বলছে, ডেলিভারি হবে, তারপরে ডেলিভার হবে, যাই হোক আউট ফর ডেলিভারি হবে। অর্ডারটাকে তোমরা ক্যান্সেলে ক্লিক করলে ক্যান্সেল করতে পারবে, আবার কিনতে পারবে।
ভিডিওটা আপাতত এই পর্যন্ত। ভালো লাগে একটা লাইক করে দাও, কমেন্ট করে দাও বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকো, সুরক্ষিত থাকো।